বর্তমানে যে পরিস্থিতি চলছে, বিশেষ করে দীর্ঘদিনের সুযোগ দিয়ে করবার ফলে এবং আইনত কোনো অ্যাকশন না হওয়ার ফলে চিটফান্ডের নাম করে কিছু প্রতিষ্ঠান যারা মানুষকে প্রতারণা করছে এবং মানুষ যাদের ধরে প্রতারিত হয়ে যাদের দ্বারা সর্বশান্ত হয়ে গেছেন এবং আশির দশক থেকে এই ঘটনাগুলো তৈরি হয়েছে এবং আশির দশক থেকে ঘটনাগুলো চলবার ফলে এবং সময় মতো আইন না হওয়ার ফলে চিটফান্ডে যেমন এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে, আপনারা জানেন এগুলো রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত ব্যাপার নয়। চিটফান্ডই বলুন, মানি লন্ডারিং সিস্টেমই বলুন, টোটালটাই সেন্ট্রাল সাবজেক্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এগুলোকে টাইম টু টাইম মনিটর করে তাদের Reserve Bank of India, SEBI, নানা রকম এজেন্সির মধ্যে দিয়ে। কিন্তু আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যখন এইসব ধরনের প্রশ্ন ওঠে, বিশেষ করে এই ঘটনাগুলো মানুষ যখন সর্বশ্রান্ত হয়, যখন মানুষের আর কোথাও বিচারের জায়গা থাকে না, তখন যারা আবার কেউ কেউ মানুষকে সর্বশ্রান্ত করে তারাই আবার একটা জঘন্য রাজনীতি করে ঘটনাটা সমাধান না করে কুৎসা চরিতার্থ করবার জন্য নানা রকম অপপ্রচার করে বেড়ান। এই ঘটনাগুলো আমাদের নলেজে এসছে। আপনাদের আমি বলি, আমরা কিছুদিন আগে একটা প্রতিষ্ঠানের ব্যাপারে সেবি আমাদের একটা চিঠি দিয়েছিল, ওয়ান অর্গানাইজেশনের ব্যাপারে এনকোয়ারি করার পরে, আমি নাম বলছি না, এগুলো ইনভেস্টিগেশনের মধ্যে আছে। আর দ্বিতীয়ত এই যে ডিটেলসটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নিয়ে রিসেন্ট কথাবার্তা চলছে, আমি নাম বলতে চাই না, এটা সিবিআই আমাদের কাছে ফরওয়ার্ড করেছিল এবং সেটাও ফরওয়ার্ড করেছিল বিধাননগর থানার কাছে। সেটাও পয়লা বৈশাখের পরে আমরা হাতে পেয়েছি এবং যেদিন আমরা হাতে পেয়েছি তারপরে তারা টিভির যে ঘটনা, সেই ঘটনাগুলো আমরা জানতে পারি যখন তারা তারা নিউজ চ্যানেল বা তারা টিভি, এই গানের মিউজিক চ্যানেল, ওরা একটা ডায়েরি লজ করে, এফআইআর লজ করে।
সম্ভবত বিধাননগর পুলিশ স্টেশন। এবং তখন থেকে ব্যাপারটা আমাদের নলেজে আসে, কারণ এইসব ব্যাপারগুলো যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এবং কাকে কোথায় পারমিশন দিচ্ছে বা পারমিশন দিচ্ছে না সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট কখনোই রাজ্যকে জানায় না, ফলে রাজ্য জানতে পারে না কারা এগুলো করে বেড়াচ্ছে। এবং আইনটা যেহেতু আমাদের হাতে নেই, দীর্ঘদিন ধরে এটা নিয়ে একটা আইন করার ব্যাপারেও টাল বাহানা চলেছে। আমি আপনাদের কাছে, কেউ আমাকে গালাগালি দিচ্ছে বলে তাকে গালাগালি দিতে হবে তার কোনো মানে নেই, আমি আপনাদের কাছে সঠিক তথ্যটা দেব। তার কারণ হচ্ছে যারা বেশি চুরি করে দেখবেন আর যারা পকেটমারি করে তারাই কিন্তু পকেটমার পকেটমার করে প্রথম চিৎকার করে। এটা হচ্ছে ফেস সেভিং লাইন, তাতে আমাদের কোনো যায় আসে না। সঠিক সত্য এবং তথ্য হচ্ছে যেটা রেকর্ড বলছে, দু হাজার তিন সালে আমার পূর্ববর্তী বন্ধু সরকার তারা একটা আইন বিধানসভায় পাশ করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টকে ফেরত পাঠিয়েছিলেন, এই পাঠিয়েছিলেন সেটাকে সই করার জন্য, অ্যাপ্রুভাল নেবার জন্য, এটাই নিয়ম। এবং দু হাজার ছয় সালে যখন মাননীয় প্রতিভা পাটিলজি সম্ভবত রাষ্ট্রপতি ছিলেন, সেই সময় তিনি রাজ্যকে একটা চিঠি লিখে জানান যে এখানে অনেকগুলো খামতি আছে, মানে কম আছে, যেগুলো আইনটা করেছো আইনটা ঠিক এই চার পাঁচটা পয়েন্ট অ্যাডজাস্ট করে তোমরা বিলটা উইথড্র করে একটা ফ্রেশ আইন করো। এটা দু হাজার ছয়ে আমার পূর্ববর্তী বন্ধু সরকারকে জানানো হয়। কিন্তু তারপরেও এই আইনটা আমার পূর্ববর্তী বামফ্রন্ট সরকার উইথড্র করেনি। আমি যতটুকু জানি, যতটুকু আমি জেনেছি আমার চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি বা আমাদের ডিপার্টমেন্টের সকলের কাছ থেকে, কোনো একটা আইন যদি পড়ে থাকে সে আইনটা যতক্ষণ অফিসিয়ালি উইথড্র না হয় তত তখন কিন্তু আবার সেই আইন নতুন করে করা যায় না। তাই দু হাজার ছয় সালে তাদের বলা হয়েছিল এটাকে উইথড্র করুন, করে আপনারা একটা ফ্রেশ আইন করুন। দু হাজার আট সালে সম্ভবত একটা ফ্রেশ আইন এরা আবার করেছিলেন। রাজ্য রাষ্ট্রপতির চারটে অবজারভেশন ছিল, তার মধ্যে সম্ভবত স্পেশাল কোর্ট করার ব্যাপারটা এনারা মানেননি।
এবং তারপরে তারা কি করেছিলেন, আইনটা ফেরত না পাঠিয়ে, মানে উইথড্র না করে আগের আইনটা, ওনারা আরেকটা নতুন আইন করলেন এবং সেটা দু হাজার নয় পাঠানো হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্টকে, সেইটা এখনো পড়ে আছে। কিন্তু আমরা ক্ষমতায় আসার পর যখন সেবি প্রথম আমাদের একটা চিঠি দেয়, তাহলে তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়, তখন আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে একটা, আমরা তখন আইনটা দেখি, দেখে বুঝতে পারি এর মধ্যে অনেক কম আছে, আইনটা শক্তিশালী আইন নয়, কারণ যে আইনটা করা হয়েছিল তার মধ্যে অনেক ফল্ট ছিল। যেমন ধরুন, গভর্নমেন্টকে তো পাওয়ার দিতে হবে একটা আইনে, যে একটা জায়গায় ইনভেস্টিগেশন করবে, তার ডকুমেন্ট সিজ করতে পারবে, তার প্রপার্টি ক্রোক করতে পারবে, তার সিজার করতে পারবে, সার্চ করতে পারবে। সার্চ সিজার সম্ভবত এগুলো ছিল না। প্রপার্টি ক্রোকটা আমি কখন করতে পারবো, আগে তো আমাকে সার্চ সিজার করতে হবে, সেগুলো কিন্তু তার মধ্যে ছিল না। এবং যেহেতু আগের আইনটা উইথড্র হয়নি, তখন আমরা খোঁজ নিয়ে জানতে পারছি আগের আইনটা উইথড্রই হয়নি। তো উইথড্র যদি না হয় তাহলে আমরা আইন করবো কি করে? আমরা অর্ডিন্যান্স করতে গেলেও আমাকে আগে আগের যে পুরনো আইনটা আমার আগের সরকারের পড়ে আছে সেটাকে উইথড্র করতে হবে। এবং সেই জন্য আমরা সেবি যখন আমাদের একটা চিঠি দেয়, সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে আমরা কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখি যে আপনারা ইমিডিয়েট আমাদের এই বিলটা, মানে যে আইনটা পাঠিয়েছিল আগের সরকার, সেটা ফেরত পাঠান, এটা আমরা উইথড্র করতে চাই, কারণ আমি নতুন আইন করতে চাই। সেটাও আমরা প্রায় তিন মাস হয়ে গেল চিঠিটা দিয়েছি কেন্দ্রীয় সরকারকে, এবং আমরা চাই এটা তাড়াতাড়ি আমাদের কাছে কেন্দ্রীয় সরকার এটা ফেরত দিন, তাহলে আমরা একটা স্ট্রং আইন করতে পারি। এবং যে স্ট্রং আইনে, কারণ যতক্ষণ উইথড্র না হচ্ছে আগের গভর্নমেন্টের এই ভুল আইনের জন্যই এরা এত বেড়েছে রমরমা, এটা জেনে শুনেই করা হয়েছে না ধরি মাছ নাছুই পানি করা হয়েছে, নাকি বাড়তে দেওয়া হয়েছে, নাকি সেসব নানা রকম ব্যবস্থা হয়েছে করে খাবার, এসব কারণ আমার জানা নেই, এগুলো অজানা। আমি জানি না ঈশ্বর বা আল্লাহ এর উত্তর দিতে পারেন কিনা। প্রকৃত ইনভেস্টিগেশন হলে নিশ্চয়ই কিছু কিছু ধরা পড়বে। কিন্তু এই হচ্ছে মোট আইনের ব্যাপারে যেটা বলা হচ্ছে, এটা হচ্ছে আইনের কচকচানি। আমি নিজে কালকে মাননীয় রাষ্ট্রপতি আমাকে ফোন করেছিলেন আমার শরীরের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য, তখন আমি তাকে অনুরোধ করেছি যে আমাদের এরকম একটা প্রবলেম চলছে এখানে, আমরা হঠাৎ করে জানতে পেরেছি, এবং জানতে পেরেছি এটাও সত্য, সিপিএম পাওয়ার থেকে গেছে বলেই জানা গেছে, নাহলে জানাও যেত না। পঁয়ত্রিশ বছর ধরে করে গেছে এইসবই, খুঁড়োর কল, এসব দুর্নীতির আতুর ঘর যে তৈরি করে রেখে দিয়েছে করাপশনে, একদিনে একটা গভর্নমেন্টের পক্ষে জানা সম্ভব নয়। এখনো অনেক ফাইল আছে মিসিং আছে, এখনো অনেক ফাইল লুকিয়ে রেখে দেওয়া হয়েছে। কারণ মনে রাখবেন, টোটাল একটা ওয়ান সাইডেড পার্টি এখানে রাজ করেছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর। আপনি চাইলেও সবকিছু জানতে আপনার সময় লাগবে দশ বছর। তা সত্ত্বেও আমরা খুব এফেক্টিভ বলে, আমার অফিসাররা অ্যাক্টিভ বলে, আমরা সবাই মিলে সিরিয়াসলি কাজটা করি বলে আমরা জানতে পেরেছিলাম এই ঘটনাটা, এবং যার জন্য আমরা তিন মাস আগেই চিঠি লিখে দিয়েছি এই ঘটনা জানাজানি হবার আগেই। এবং আমি প্রণব প্রণব মুখার্জিকে, আমাদের মাননীয় রাষ্ট্রপতিজিকে অনুরোধ করেছি যে প্লিজ দেখুন যাতে এটা তাড়াতাড়ি আমাদের কাছে ফেরত পাঠানো হয়। আর আমাদের নতুন আইন কিন্তু প্যারালালি আমরা তৈরি করে রেখে দিয়েছি, it is already done. তৈরি করেছি মানে আমাদের ড্রাফট করা আছে, খুব স্ট্রংলি ড্রাফট করা আছে, যেখানে ইন্সপেকশন, সার্চ, সিজার থেকে শুরু করে প্রপার্টি কোড থেকে শুরু করে, এবং যদি কেউ নিয়ম না মেনে করে তার বিরুদ্ধে সমস্ত স্ট্রিনজেন্ট অ্যাকশন করবার জন্য, এবং জনগণের টাকা যারা নিয়েছেন জনগণের টাকাটাকে প্রোটেকশন দেওয়ার জন্য, অর্থাৎ সে যাতে তার টাকা ফেরত পায়, সমস্ত কিন্তু আমরা প্রভিশন রেখেই আইনটা ড্রাফট রেডি করে বসে আছি। এবার যেই বিলটা ওনারা ফেরত পাঠাবেন, আমি রিকোয়েস্ট করছি to send it immediately, to return back immediately. আমরা একটা উইথড্র করার চিঠি দিয়ে দিয়েছি তিন মাস আগে। তারপরে আমি অর্ডিন্যান্স করব। এখন আমি যখন অর্ডিন্যান্স করবো, অর্ডিন্যান্স করলে আমাকে সেটা আবার পাঠাতে হবে ফর their signature. তার কারণ হচ্ছে ফাইন্যান্স, এটা হচ্ছে সেন্ট্রাল সাবজেক্ট এবং কনকারেন্স আছে কিছুটা। আমার ঘরে ঝামেলা না, আমার নিজের হাতে যদি সবটাই থাকতো আমি আজকে এক্ষুনি অর্ডিন্যান্সটা করে দিতে পারতাম। যেহেতু আইনটা আমার পারমিট করে না, ফেডারেল স্ট্রাকচারের কতগুলো সিস্টেম আছে, কতগুলো কেন্দ্রের আইন, কতগুলো রাজ্যের আইন, কতগুলো কনকারেন্ট লিস্টে পড়ে, সুতরাং আমি চাই সেন্ট্রাল গভর্নমেন্টের full cooperation in this regard. এছাড়াও আমরা আজকে উচ্চ পর্যায়ে যে মিটিং করেছি তাতে আমরা ঠিক করেছি কতগুলো সিরিয়াস ব্যাপার। এক হচ্ছে স্টেপস আর বিন টেকেন, আমরা স্ট্রং ল, ওল্ড বিলটাকে রিপ্লেস করে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কাছে বিল পাঠালেই উইথড্র করে, যেটা আমরা অনুরোধ করেছি, আমরা স্ট্রং ল ইমিডিয়েট অর্ডিন্যান্স করে দেবো এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে বলবো দয়া করে অর্ডিন্যান্সের সঙ্গে সঙ্গে সই করে দিন, যাতে এরা এইসব প্রতারণার ব্যবসা যারা করছেন তারা যাতে মানুষকে চিট করে সবকিছু তাদের সম্পত্তি বিক্রি করে পালিয়ে যেতে না পারে। আমার হাতে পাওয়ারটা দিতে হবে সিজ এবং সিজার করা, সার্চ করবার, এটা যাতে দেরি না হয়, ইমিডিয়েট অ্যাকশনের জন্য আমি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করছি।
এবং আমরা মনে করি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স পেলে আমার আরো ভালো হয়। এবং আমি অর্ডিন্যান্স করার টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমি চাই সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে সাইন করে আমাদের দেবে, যাতে আমরা চোরদের ধরতে পারি আর জনগণের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা কিছু স্ট্রং অ্যাকশন করতে পারি। আইনটা না করতে পারলে কিন্তু সেটা হবে না, তাই কেন্দ্রীয় সরকারকে এটা আমরা অনুরোধ করছি। দুই, ইন the mean time আমাদের পুলিশ অলরেডি, বিধাননগর পুলিশ এবং সিআইডি এবং রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, তারা অলরেডি বিভিন্ন জায়গায় খবরাখবর নিতে শুরু করেছে, অলরেডি অনেকগুলো সিজও করেছে এবং অ্যাকশন অলরেডি নিতে শুরু করেছে। ইন the mean time আমরা একটা special investigation team under D G আমরা একটা কনস্টিটিউট করছি। Special investigation team under direct director general of police আমরা একটা তৈরি করছি, যাকে সিআইডিও হেল্প করবে। এছাড়াও আমরা একটা high level commission under the Commissions of Enquiry Act to focus on the process, পুরো ইনভেস্টিগেশন করার জন্য কাদের টাকা নেওয়া হয়েছে, কত টাকা নেওয়া হয়েছে, কত মানুষ এই বিপদের মধ্যে আছেন, কত টাকার ইনভলভমেন্ট আছে, ফিরিয়ে দেওয়ার জন্য কিভাবে আমরা তাদের সাহায্য করতে পারি, টোটাল নিয়ে একটা আমরা high level commission under the Commissions of Enquiry Act আমরা তৈরি করতে যাচ্ছি। এবং এক্ষেত্রে আমি কথা বলেছিলাম সুনীল মিত্রের সাথে, উনি যেহেতু রেভিনিউ সেক্রেটারি ছিলেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দীর্ঘদিন, কিন্তু উনি যেহেতু অনেক কাজে ব্যস্ত আছেন তাই উনি সময়টা দিতে পারবেন না। তাই উনি মেম্বার থাকলেও হয়তো আমাদের একটু সুবিধা হতো, অর্থনৈতিক দিক থেকে কিছুটা আমাদের অ্যাডভাইস করতে পারতেন, সেরকম আমরা ওনার মধ্যে রাখছি। কিন্তু আমি মনে করি এই মোমেন্টে আমি অনুরোধ করেছি, খুব অনুরোধ করাতে উনি হয়তো রাজি হয়েছেন। হাতের সামনে সবচেয়ে ব্যাপারে যিনি আমাদের সাহায্য করতে পারেন, এক্স হাইকোর্টের জাস্টিস এবং এক্স গভর্নর শ্যামল সেনকে তার আন্ডারে তাকে চেয়ারম্যান করে আমরা এই high power high level commission তৈরি করে দিচ্ছি। এবং এর সাথে আমরা আরো চারজন মেম্বার করব যাদের ব্যাকগ্রাউন্ড ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড বা লিগাল ব্যাকগ্রাউন্ড তো ওনার নিজেরই আছে এবং উনি খুব অভিজ্ঞ মানুষ, গভর্নরও ছিলেন দীর্ঘদিন, হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন দীর্ঘদিন। এবং আরো চারজন মেম্বারের মধ্যে আমরা করব যাতে একজন আমরা চেষ্টা করব আইপিএস থেকে আর রাখার, পুলিশে রিটায়ার্ড কোনো আইপিএস অফিসার যদি রাখতে পারি। এছাড়াও আমরা কর্পোরেট থেকে একজন এবং পাবলিক লাইফ অথচ ইকোনমিস্ট এরকম একজন, মোট আরো চারজন মেম্বার আমরা তার সাথে করতে চাই তার চেয়ারম্যানশিপে। অর্থাৎ এক হচ্ছে আমরা আইন তৈরি করছি, কেন্দ্রীয় সরকারের বিলটা যত তাড়াতাড়ি আমাদের ফেরত দেবেন, আমরা চাই চব্বিশ ঘন্টার মধ্যেই ফেরত দেওয়া হোক।
যাতে আমরা মানুষকে সার্ভিস দিতে পারি। দেখুন, আমি জানি না অ্যাকচুয়ালি কত টাকা কালেকশন করা হয়েছে, কি করে জানবো? এখন তো আবার শুনেছি এইসব কোম্পানিগুলো অনলাইনে রেজিস্টার করে পনেরো মিনিটে, এবং সেটাও হচ্ছে কোম্পানিজ অ্যাক্টের আন্ডারে। আমরা এখনো পর্যন্ত আমাদের নলেজে এইটি টু এর যে অ্যাক্ট আছে তাতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটাও রেজিস্টার্ড নেই চিটফান্ড হিসেবে। পশ্চিমবাংলায় একটাও চিটফান্ড হিসেবে রেজিস্টার্ড নয়, যেটা আমরা খোঁজ খবর করে ফাইন্যান্স থেকে জানতে পারলাম। একদিনে তো সব তথ্য বের করা সম্ভব নয়, যতটা পেরেছি। সুতরাং চিটফান্ড হলেও মনে রাখবেন, চিটফান্ড গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে পড়ে এবং তাদের কতগুলো সিস্টেম আছে, সেটা আমাদের দায়িত্ব নয়, ওদের দেখা। কিন্তু চিটফান্ডের নাম প্রতারণা করে যারা এই বিজনেস চালাচ্ছে এবং তারা অন্যান্য বিজনেসও করছে, সেটা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, রিজার্ভ ব্যাংক থেকে শুরু করে সেবি থেকে শুরু করে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে শুরু করে, দেয়ার আর সো মেনি, এবং এই টাকা বাইরেও চলে যাচ্ছে। যদি দায়িত্ব নিতেন আমরা খুশি হতাম। এটা আমাদের আন্ডারে না থাকা সত্ত্বেও কেউ কেউ, আমরা এতগুলো অ্যাকশন নিয়েছি এই কারণে, অ্যাকশন কখনো থেমে থাকতে পারে না যতক্ষণ পর্যন্ত আমার বিলটা ফেরত না আসছে। আমার নতুন আইনের ড্রাফট রেডি, প্লিজ রিয়েলাইজ, আমরা করে ফেলেছি কাজ। যেই আসবে সঙ্গে সঙ্গে আমি একটাকে করব। যতক্ষণ আমি অ্যাসেম্বলি করতে না পারছি ততক্ষণ আমি অর্ডিন্যান্স করে করবো। আমার তো প্রভিশন আছে, ছ মাসের মধ্যে আমি করতেই পারি। তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে সই করতে হবে। দুই হচ্ছে কমিশনের এনকোয়ারি হাই পাওয়ার কমিশন করে দিচ্ছি, তারা অলরেডি কাজ শুরু করে দেবে ইমিডিয়েট। তারা দরকার হলে এসটিএফ, সিআইডি তাদের সাহায্য নিতে পারে পুলিশের, ইন্ডিপেন্ডেন্টলি তারা করবেন। তিন হচ্ছে আমরা এইগুলো শুরু হয়ে গেলে যেই আইনটা হয়ে যাবে তাহলে আমরা জনগণের প্রপার্টি কি করে তাদের প্রপার্টি আমরা তো চাই ক্রোক করা হোক, তাদের অ্যাসেট, তাদের প্রপার্টি। শুধু তাই নয়, তাদের প্রপার্টি বিভিন্ন জায়গায় আছে, উত্তরাখণ্ডে আছে, ঝাড়খণ্ডে আছে, আসামে আছে, আরো অনেক জায়গায় আছে।